মাত্র 350 টাকায় ifter platter. এত কম টাকায় ইফতার পেয়ে বাসায় বসে না থেকে চলে গেলাম রেস্টুরেন্টে। এছাড়াও এখানে 350, 450, 490 ও 999 টাকায় মিলবে বেশ মজার মজার ইউনিক ইউনিক প্ল্যাটার। আরও ট্রাই করেছিলাম 290 টাকায় লোডেড মিট বক্স, 239 টাকায় হট অ্যান্ড ক্রিস্পি উইংস, 269 টাকায় বোনলেস চিকেন চিলি টেন্ডার্স। ছোলা মুড়ি বুরিন্দা জিলাপি বাঙ্গি খেয়ে খেয়ে যারা টায়ার্ড, আমি শিওর fast food আপনারা খুব মিস করেন। আপনাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে, কারণ আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের one of the top class fast food chain kudos এ। আর আজকে আমি বেশ কিছু আইটেম ট্রাই করব। প্রথমে শুরু করছি রাইস আইটেম দিয়ে। Lemon rice with butter chicken combination খেতে বেশ দারুণ, একটা ভালো স্মোকি ফ্লেভার পাচ্ছি। এই প্ল্যাটারের সবচেয়ে বেস্ট লেগেছে আমার কাছে চিকেন ড্রামস্টিক, সাইজটাও স্ট্যান্ডার্ড। ট্রাস্ট মি, এইটার টেস্ট একদম 100তে 100, একদমই টপ ক্লাস। সত্যি বলতে এটা খুবই মজা, খুবই মজা, খুবই ভালো। প্লেটারের সাথে খেজুরগুলো বেশ প্রিমিয়াম। আর আছে কোসলো সালাদ, এটা এভারেজ। এই প্লেটারের আরেকটা বেস্ট পার্ট হচ্ছে ফ্রুট পাঞ্চ, যা খুবই খুবই রিফ্রেশিং। Let's move on. এবার নেক্সট প্লেটার থেকে hand crafted French fries try করি। একটু স্পাইসি বাট টেস্ট অনেক মজা। এটা বলাই যায় যে টেস্টটা অন্য যে কোনো জায়গার চেয়ে আলাদা। এবার ক্রিস্পি চিকেন চিজ বার্গার, একটা স্লাইস করা চিজ, অল্প সস ও মেয়োনিজ, আর একটা পারফেক্ট ক্রিস্পি চিকেন, সব মিলিয়ে দারুণ কম্বিনেশন। স্পেশালি এখানকার বানটা খুবই খুবই সফট, একদম মাখন। অ্যাকচুয়াল বার্গারের ফিলটা প্রতিটা বাইটে বাইটে পাবেন, এটা নিশ্চিত বলাই যায়। এরপরে মানে এবার 350 টাকার প্লেটার থেকে ট্রাই করছি চিকেন পেটি বার্গার। বেশ স্ট্যান্ডার্ড একটা পেটি, এইটার টেস্টটা খুবই কুল। সাথে একটা কোল্ড কফি নিয়েছিলাম, ভাই রে ভাই এইটার টেস্ট বেস্ট। আমি এখানে গেলে কখনোই কোল্ড কফিটা মিস করি না। By the way, comparatively crispy ও পেটি বার্গার, এই দুইটার মধ্যে ক্রিস্পিটা বেশি টেস্টি। এবার ট্রাই করবো 999 টাকার চারজনের কম্বো। এখানেও সেই চারটা প্রিমিয়াম ক্রিস্পি চিকেন বার্গার আর তার সাথে হ্যান্ডক্রাফটেড ওয়েজেস। বার্গারের টেস্ট নতুন করে কিচ্ছু বলার নাই, সো গুড, টেস্টও দারুণ। দুই ধরনের সস, একটা হচ্ছে হানি মাস্টার্ড সস আর একটা গার্লিক সস। এই ক্রিস্পি ওয়েজেস গুলো এমনিতেই দারুণ মজার, আর তার মধ্যে ভাই সস দিয়ে ডিপ করে খেলে টেস্ট হয়ে যায় দ্বিগুণ। ওভারঅল এই কম্বোতে চারজনের জন্য রয়েছে 1 লিটার মজু। এবার ট্রাই করব কম্বোর বাইরের কিছু আইটেম। শুরুতেই মিট বক্স, সসের পরিমাণটা কম্পারেটিভলি কম, এই জন্য ভালো লাগছে। মিট বক্স হিসাবে ঠিকঠাক, তবে চিকেনের পরিমাণটা আরেকটু বেশি হলে আরো ভালো লাগতো। এবার হট এন্ড ক্রিস্পি উইংস, তিনটা লেগের কাটিং পিস আর তিনটা উইংস। এইটার টেস্ট খুবই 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 ভালো, বলতে হবে পারফেক্টলি কুক, ক্রিস্পি এন্ড খুবই জুসি। এবার ট্রাই করবো boneless chicken chilli tenders, sweet and spicy একটা টেস্ট, এটাও বেশ মজা। বাই the way, এখানে আপনি ইফতারের আগে আসেন, ইফতারের সময় আসেন কিংবা ইফতারের পরে আসেন, সব সময় পাবেন এই প্ল্যাটারগুলো। আবার চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই আইটেমগুলো খেতে হলে আপনাকে আসতে হবে kudos এ, যার লোকেশন পান্থপথ স্কয়ার হাসপাতালের পাশেই। সিম্পলি কুল ইন্টেরিয়র আর live open kitchen, so hygiene নিয়ে কোনো প্যারাই নাই। বাই the way, একটা কোশ্চেন, fast food আপনার কোন রেস্টুরেন্টে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই food fantasy র পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।